হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Rj multimedia র পক্ষ থেকে আপনাদের আবার স্বাগত। I hope আজকে যে টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো বাংলাদেশ বর্ডার গার্ডের প্রাথমিক মেডিকেল এবং চূড়ান্ত মেডিকেলে কি কি টেস্ট করানো হয় সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। ধৈর্য সহকারে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আপনি যদি এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আপনাদের অন্য কোনো ভিডিও দেখার প্রয়োজনই আসবে না।
সর্বপ্রথমে একটি কথা বলতে চাই যে আমার একটি ফেসবুক গ্রুপ আছে, সেখানে আমি সমস্ত আপডেট দিয়ে থাকি। আপনি যদি ইচ্ছুক হয়ে থাকেন তাহলে আমার ফেসবুক গ্রুপে জয়েন হতে পারেন। আমার ফেসবুক গ্রুপের নাম Rj multimedia.
এবার আসা যাক মূল টপিকে। সর্বপ্রথমে আপনাদের শারীরিক মাপ নিবে, নেওয়ার পর আপনাদের ওজন নিবে এবং ওজনে আপনি যদি ঠিক থাকেন তাহলে আপনার বুকের মাপ নেওয়া হবে। সবকিছুতে ঠিক থাকলে আপনাদের দুই পার হাঁটু একসাথে লেগে যায় কিনা ভি করে দাঁড়ালে সেটি পরীক্ষা করবে, এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তারপরে আপনাদের পায়ে ভেরিকেস আছে কিনা সেটি চেক করবে, এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। যেটি সঠিক সেটিতে টিক চিহ্ন দেওয়া আছে। তারপরে আপনাদের পায়ের কেনি দেখা হবে, আপনার পায়ে যদি কেনি থাকে তাহলে কিন্তু আপনাদের বাদ দিয়ে দেওয়া হবে। এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন কেনি এমন হয়ে থাকে। কেনি দেখার পরে আপনাদের কোনো জায়গায় ভাঙা আছে কিনা, হাত ভাঙা পা ভাঙা আছে কিনা সেগুলো চেক করবে। চেক করার পরে আপনাদের বড় ধরনের কোনো কাটা দাগ আছে কিনা এগুলো চেক করবে। সব থেকে বেশি যেই কমেন্টটি আমার কমেন্ট বক্সে করে থাকে সেটি হলো কাটার দাগ। আসলে আপনার যদি অল্প একটু কাটার দাগ থেকে থাকে তাহলে আপনার কোনো সমস্যা হবে না, কিন্তু বড় ধরনের কোনো কাটা দাগ থাকলে আপনার সমস্যা হবে। আশা করি বুঝতে পারছেন। আপনাদের আর কোনো কমেন্ট করার প্রয়োজন হবে না। ছোট একটি কথা, যারা এখনও বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করেননি অতি দ্রুত আবেদন করে নিন। জানুয়ারির একত্রিশ তারিখ পর্যন্ত আবেদনের সুযোগ রয়েছে, আপনারা অতি দ্রুত আবেদন করে নিন। এবার দেখতে পারছেন ছলি, এই ছলি থাকলে আপনাদের সমস্যা হবে। ছলি ট্রিটমেন্ট করে আপনারা মাঠে উপস্থিত হবেন। আপনাদের চুল চেক করা হবে, আপনাদের চুল যদি পেকে যায়, সাদা হয়ে যায় তাহলে আপনাদের বাদ দিয়ে দেওয়া হবে। তারপরে আপনাদের চোখ চেক করা হবে। আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন কিছু কিছু লোকের মেকুরের মতন দেখতে চোখ আছে, অনেক রকম চোখ আছে, কিন্তু কালো এবং সাদা গাঢ় লাগবে। এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন টিক চিহ্ন দেওয়া আছে, এমন চোখ হলেই আপনাদের কোনো বাদ দেওয়ার কোনো সম্ভাবনাই নেই। আপনি যদি সব কিছুতে ঠিক থাকেন তাহলে আপনাদের চোখ পরীক্ষা করা হবে। চোখ পরীক্ষার সময় আপনাদের কালার ব্লাইন্ড দেওয়া হবে। এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এরকম ঝাপসা ঝাপসা কি কি অক্ষর লেখা আছে এগুলো আপনাদের বলতে হবে। আপনি যদি বলতে না পারেন তাহলে আপনাদের বাদ দিয়ে দেওয়া হবে। কিন্তু
নাকে পলিপাস আছে কিনা সেটি চেক করবে তারা, এবং দাঁতে কোনো বড় ধরনের ক্ষতি আছে কিনা সেগুলো চেক করবে। আপনি তুতলা কিনা, কথা ঠিকভাবে বলতে পারেন কিনা সেটি চেক করবে,
এবং আপনার অন্ডকোষ চেক করবে, আপনার অন্ডকোষ ছোট বড় আছে কিনা। যদি ছোট বড় থাকে তাহলে কিন্তু আপনাদের বাদ দিয়ে দেবে। সাধারণভাবে তারা এই মেডিকেলগুলোই করে থাকে প্রাথমিকভাবে, এবং আপনাদের গ্রুপ টেস্ট করানো হয় পরে করে। আশা করি বুঝতে পারছেন। আমার ভিডিওটি দেখে যদি আপনি একটু উপকার হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতন এই পর্যন্তই সমর্থ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে নতুন কিছু আপডেট নিয়ে।